ভাই বাড়ি থেকে আসছেন? ছুটি কেমন কাটছে ভাই? যাক, ছুটি ভালো কাটছে আপু? জি, thank you. কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী, দোয়া রাখবেন। ঠিক আছে, thank you. দোয়া রাখবেন আমার জন্য। ঠিক আছে। আমার নাম হচ্ছে তৌফিক, আমি কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে। আর আমার সেশন হচ্ছে বেশি ফ্যান যেন ঘুরে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। ভাই ব্যাগ আছে, আপনি রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান। বড় ভাই কেমন আছেন? ঠিক আছে
না, শহরে যাবো। কেমন আছো?
আপু, দোয়া রাখবেন। বিড়াল আছে, উনিও কি ভোটার নাকি? ক্যাম্পাসে যেহেতু থাকে তার কাছেও দোয়া। আমার নাম তৌফিক, কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী, আপনাদের কাছে দোয়া চাই।